হয়েছে নাকি? এবার দুহ প্রেম গুরু হলো শিষ্য তন মন,
ওরে দুহুর প্রদর্শন শিষ্য তন মন,
দুহু প্রেম গুরু হইল শিষ্য তন মন।
দুহ প্রেম গুরু হলো শিষ্য তন মন।
ওরে দুহুর প্রদর্শন শিষ্য তন মন।
যেন শিখাই দুহার প্রেম অতি অনুপম,
ওরে শিখায় দুহায় প্রেমে অতি অনুভব,
যেন শিখাই দুহার প্রেম অতি অনুপম।
ওরে শিখায় দুহায় প্রেমে অতি অনুভব।
ওরা নাচিতে হে লাগিল,
ওরে নাচিতে লাগিল, ওরে নাচিতে লাগিল,
নাচিতে লাগিল, রাধা কুণ্ডে রাধা কৃষ্ণ নাচিতে লাগিল,
ওরে রাধা কুণ্ডে রাধা কৃষ্ণ নাচিতে লাগিল,
রাধা কুণ্ডে রাধা কৃষ্ণ নাচিতে হে লাগিল।
রাধা কুণ্ডে রাধা কৃষ্ণ নাচিতে লাগিল।
এবার নয়নে নয়নে মিলন হলো,
ওরে নয়নে নয়নে মিলন হলো,
এবার নয়নে নয়নে মিলন হলো।
ওরে নয়নে নয়নে মিলন হলো,
জয় রাধে গো, জয় রাধে গো বৃন্দ বলো, নয়নে নয়নে মিলন হলো।
নয়নে নয়নে মিলন হলো।
জয় রাধে গোবিন্দ বলো, ধ্বনি দিল,
জয় রাধা গোবিন্দ বলে জয় রানী দিল,
নয়নে নয়নে মিলন হলো, হরি হরি বলো,
ওরে নয়নে নয়নে মিলন হলো, হরি হরি বলো, বলো হরি বল হরি বল, ওরে হরি বল হরি বল,
বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো। কিছু নাই বলার বলো, হরি বলো হরি বলো,
ওরে আর কিছু নাই বলার বল হরি বল হরি বল,
কিছু নাই বলার বলো, হরি বলো হরি বলো।
ওরে আর কিছু নাই বলার বল হরি বল হরি বল।
বেশ, এবার বিচিত্র ঝুলনা করিল রচনা সুখদ কদম্ব মূলে। এক ঝুলনা রচনা করিলে রাধা মাধবকে ঝুলনার উপরে উপবেশন করালো। জয় রাধে মায়েরা, আমি তো সূর্য পূজায় যাবো, কি বলবো এখন বলেন? আমি তো দেখছি সারাক্ষণ পরেই, বলতেও চাই না, না বলেও পারবো না। ভাগবত লীলা কীর্তন আস্বাদন করলে কিছু দান ধ্যান করতে হয়। তো যাই হোক, আমাদের মধ্যে দিকে যাচ্ছে, আপনারা যেতে পারেন, ভাগবত সেবার দক্ষিণা দান করে দিবেন, মানে দক্ষিণা স্বরূপ যেতে পারে যাও, দক্ষিণা স্বরূপ যেতে পারো যাও, দান নিয়ে আসো দক্ষিণা স্বরূপ। একা থাকুক তাইলে চলবে, আমি একাই শেষ। হ্যাঁ একাই দিবে, তা টপ করে নিয়ে আসো। ব্রাহ্মণ কিন্তু খুব ভালো না, এসে গেলে হুটাপাটা শুরু করে দিবে। এবার ঝুলনায় মিলন হয়ে গেল। এবার ঝুলন তোলা শেষ, পাশক করে রাধা মাধব লুডু এনেছে, লুডু এখানে পাশা লাগে একটা, হয়তো এগুলো জানান না, কোনো কীর্তনে আপনার শেখাই নাই। রাধা রায় মানে রায়কিশোরী পাশা খেলবে, পাশা খেলা বসছে। আবার সব আসছে শাশুড়ি, ও বাবা আরে কখন এসেছো, পূজা হয় নাই কেন?
ব্রাহ্মণ পাচ্ছে না,
আমাদের এই এই ঈশ্বর গ্রামে কি ব্রাহ্মণ নেই
ব্রাহ্মণ আসছে আসবে না।
কেন গো?
ব্রাহ্মণকে কটু কথা বলা হয়েছে।
ও বলেছ মা, এই বটু আসবে না গো, বটুকে কতবার কটু কথা বলে দিয়েছি, ওদের বলেছে আর আসবো না। হ্যাঁ ঠিক আছে, আর কি করা যায়? আর এক ব্রাহ্মণ আছে গর্গমুনির শিষ্য, গর্গমুনির শিষ্য, অনুমতি যদি হয় আনিব অবশ্য। তো মাগো, এই ব্রাহ্মণের একটা দোষ আছে, শান্ত কলে বড় সাক্ষাৎ বিপ্রবেশ ধর, নাহি হারে অবলার বদন। এই ব্রাহ্মণ অবলার বদন দেখে না। আর ব্রাহ্মণ দেখতে কিন্তু কালো, এলাই মাথার কেশ,
আর তারে দেখে মনের সুখে এলা মাথার কেশ,
দেখে মনের সুখে এলাই মাথার কেশ।
ওরে তারে দেখে মনের সুখে এলাই মাথার কেশ।
রসিক নাগর রসের সাগর ধর ব্রাহ্মণ বেশ,
ওরে রসিক সাগর রসের সাগর ধর,
রসিক নাগর রসের সাগর ধর ব্রাহ্মণ বেশ।
ধরে ব্রাহ্মণের বেশ।
ব্রাহ্মণ সেজে বসে আছে রসিকনগর, ব্রাহ্মণ সাজলেন। ওই পথে যাচ্ছে কুন্দলতা, বলছে ও ব্রাহ্মণ, আরে চলো যেতে হবে, আমরা পূজা করবো তো বসে আছি।
ঘরে
ওই
আইলা দেবের ঘরে, ওই অবধি ওই অবধি আইলা দেবের ঘরে।
পূজার শব্দ দেখে তাহার মন সংশয় করে,
ওরে পূজার শব্দ দেখে তার মন ছনছন করে।
কিরণরে দেখে ব্রাহ্মণ কহে বারে বার,
ওরে কিরণ দেখে ভ্রমণ কহে বারে বার,
বলে আইসো সবে করবে পূজা রহিতে নারী আর
ওরে আইসি সব নারিয়া।
আইসো সবে। কি হলো, সাউন্ড ভাবে কেন? কয়টা বাজতেছে? হ্যালো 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 হ্যালো, দেখো তো কয়টা সাউন্ড হয়েছে।